নিজামী সহ আমাদের যে সকল নেতৃবৃন্দদেরকে সম্পূর্ণ অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আমরা আমাদের সেই নেতৃবৃন্দের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, কোরআনের পাখি বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তাআলা যেন শাহাদাতের মর্যাদা দান করেন। আমরা সে সকল সোহাদানদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে সারা দেশে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রেতাত্মাদের সন্ত্রাসীদের গুলিতে গুলিবিদ্ধ হয়ে যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাআলা যেন সে সকল শহীদদেরকেও শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। পাঁচই আগস্টের এই আন্দোলনে অংশগ্রহণ করে সারা দেশে যে সকল ভাই এবং বোনেরা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে তার প্রকৃত যা যা দান করেন এবং খুব দ্রুততম সময়ের মধ্যে তারা যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেই আবেদন করছি। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমাদের সামনে মূল বক্তব্য পেশ করবেন আমাদের আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের প্রধান বক্তা, প্রধান অতিথি। আমরা শুধুমাত্র একথা বলতে চাই, আমাদের আজকের এই আলোচনা, আজকের এই সিরাত মাহফিলের আমরা যে মহা মানবের জীবন চরিত্র নিয়ে আলোচনা করছি, তিনি আর কেউ নন, তিনি গোটা জাহানের একমাত্র আদর্শ, তিনি গোটা পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন সমাজের আলোকবর্তিকা, তিনি গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে সত্যের সাক্ষ্যদাতা হিসেবে আবির্ভূত হয়েছেন। তিনি এমন একজন মহামানব, আল্লাহর পক্ষ থেকে তিনি মানুষের সুসংবাদদানকারী হিসেবে এসেছিলেন, তিনি ভয় প্রদর্শনকারী হিসেবে এসেছিলেন। আজকে আমরা সে মহামানবের জীবন এবং আদর্শকে যদি লালন করতে পারি, তাহলে আমরা একটি সুন্দর জীবন গঠন করতে পারবো। গোটা পৃথিবীর মানুষ যখন কোন আদর্শের কাছে পরাজিত হয়েছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গোটা পৃথিবীর মানুষকে আলোকিত করেছে। আজকের এই সমাজেও আমরা দেখেছি, আমরা মানুষের তৈরি করা আইন এবং কানুনের মাধ্যমে আমাদের দেশকে পরিচালনা করেছি, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে মহাগ্রন্থ আল কোরআনের বাণী নিয়ে এসেছিলেন, যে কোরআনের মাধ্যমে একটি অন্ধকারাচ্ছন্ন সমাজকে আলোর সমাজে পরিণত করেছিলেন, পৃথিবীর বর্বর জাহিলি মানুষগুলোকে সেরা মানুষে পরিণত করেছিলেন, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যেখানে আছে সেখানে মানুষ শান্তির নীড় খুঁজে পেয়েছে। যেখানে রাসূলের আদর্শ নেই, যেখানে রাসূলের সৌন্দর্য নেই, সেখানে মানুষ প্রকম্পিত হয়েছে, সেখানে মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের এই বন্ডল বাংলাদেশকে যদি আমরা একটি সুন্দর সুখময় বাংলাদেশে পরিণত করতে চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কাছে আমাদের ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ অভিভাবক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ রাষ্ট্রনায়ক, তিনি ছিলেন আদর্শ পিতা, তিনি ছিলেন আদর্শ বন্ধু, তিনি ছিলেন আদর্শ স্বামী, তিনি ছিলেন আদর্শ মানবতাবাদী, তিনি মানুষের কল্যাণে কাজ করেছেন, তিনি মানুষকে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করার জন্য তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হিসেবে আমাদের মাঝে আবির্ভূত হয়েছেন। কাল কিয়ামতের মাঠে আমাদের জন্য সাফায়াতকারী হিসেবে সেই রাসূলই আমাদের জন্য সাফায়াত করবেন। আসুন আজকের এই সুন্দর আয়োজনে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আজকে আমাদের সময় এসেছে সেই সুন্দর আদর্শ সমাজ বিনির্মাণ করার। আজকের মাহফিল থেকে যেন আমরা এই প্রত্যয় নিয়ে যেতে পারি, আগামী দিনের বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে তৌহিদি জনতার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আলেম উলামাদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে অলি আউলিয়াদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে পীর মাশায়েখদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে অধিকার হারা মানুষের অধিকার ফিরে পাওয়ার বাংলাদেশ। সেই বাংলাদেশ তৈরি করার জন্য রাসূলের আদর্শের মাধ্যমে যেন আমরা এগিয়ে যেতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।